আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো টিকটকের কিছু ব্রাহ্মণবাড়িয়ার নাম নিয়ে সাফরিরা ভিডিও বানাই। ভিডিওতে বলে নোয়াখালী ব্রাহ্মণবাড়িয়া বাই বাই, নোয়াখালী বিভাগ চাই। ওই সাফরিদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। প্রথমত কথা হলো, যারা নাকি টিকটকে কিছু সাফরি পোলাপান আমি দেখছি যে ব্রাহ্মণবাড়িয়ার নাম নিয়ে ভিডিও বানাই, ওরা বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না, ওরা হলো সাফরি পোলাপান। ওরা ব্রাহ্মণবাড়িয়াকে কলঙ্কিত করার জন্য তারা ব্রাহ্মণবাড়িয়ার নাম মুখে নিয়ে সাফরিরা নোয়াখালীর পক্ষে নিয়ে কথা বলে, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যাদেরকে আমি চিনি, বিশেষ করে আমি কারো ছবি তুলতে চাইনি, তারপরও আমি আমার এই ফেসবুকের আমার কমেন্টে অনেক কুমিল্লার ভাই ব্রাদাররা, এই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাই ব্রাদাররা অনেকে আমাকে কমেন্ট করছে যে শিপন ভাইকে কিছু বলার জন্য। তো আসলে এই এ হলো শিপন। তো শিপন ভাই আসলে যদিও বয়স আমার ছোট হয়, আমি তাকে ভাই বলে সম্বোধনা করব। শিপন ভাই, তুমি দেখলাম তোমাকে দেখলাম যে ভাই টিকটকের মধ্যে তুমি বাস এই কুমিল্লার বিপক্ষে কথা বলতেছো, কুমিল্লাকে গালাগালি করছো। ভাই আমি জানি যে কুমিল্লার কোনো একটা মানুষ হয়তো তোমার ছেলেকে, হ্যাঁ মানে টিকটকে তোমার ছেলের ছবি দিয়ে খারাপ ভাষায় ভিডিও বানিয়েছিল, ওই জন্য জিদ করে রাগ করে তুমি কুমিল্লার বিরুদ্ধে কথা বলছো। হ্যাঁ তুমি বলছো যে এই নোয়াখালী বিভাগ হলে ভালো হবে, কুমিল্লা কি আছে, কুমিল্লা এই তোর আরো অনেক কিছু। ভাই আমি তোমাকে বলি শোনো, কুমিল্লা বিভাগ হলে কার ভালো হবে? কুমিল্লা বিভাগ হলে ভালো হবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি প্রত্যেকটা জেলার জন্য ভালো হবে। তো এখন তুমি বলবা যে কে কীভাবে আসল লজিকে। ভাই শুনো, আমরা যারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা এখন যারা নাকি আমরা কুমিল্লা এখন বিভাগ চাচ্ছি, আগে কিন্তু প্রত্যেকটা মানুষের বিভাগ ছিল চট্টগ্রাম। তো আমরা দেখো, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা চট্টগ্রাম কোনো বিভাগের কোনো কাগজপত্রের কাজে যাইতে হইলে আমরা একদিন যাইতে হয়েছে, আরেকদিন আইতে হয়েছে, একদিনে আসা যাওয়া সম্ভব না, অনেক দূরে ছিল। যদি সেটা কুমিল্লা হয় ব্রাহ্মণবাড়িয়া মানুষের জন্য ভালো হবে। শুধু ব্রাহ্মণবাড়িয়া না, প্রত্যেকটা জেলার জন্য ভালো হবে। প্রত্যেকটা জেলা থেকে কুমিল্লা আসতে এক থেকে দেড় ঘন্টা লাগে প্রত্যেকটা জেলা। শুধু ব্রাহ্মণবাড়িয়া না, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী প্রত্যেকটা জেলার জন্য ভালো হবে। ঠিক আছে, এক নাম্বার। আর দুই নাম্বার হলো, আমরা এখন যারা প্রবাসে থাকি, আমরা যারা বিদেশে থাকি, বিদেশ থেকে আমরা কোথায় যাই? আমরা ঢাকা ঢাকা যাই, ঢাকা এয়ারপোর্টে যাই। একটা কথা মনে রাখো, যদি কুমিল্লা বিভাগ হয় তাহলে কুমিল্লা কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর হবে। তো আমরা ঢাকা থেকে, মনে করো আমি ব্রাহ্মণবাড়িয়ার কথা বললাম ভাই, মনে করো আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে যদি আমরা ঢাকা থেকে যদি আমরা ব্রাহ্মণবাড়িয়া যাই, বিদেশ থেকে যাওয়ার পরে আমরা কতক্ষণ লাগে? চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যায়, রাস্তাঘাটে জাম, হ্যাঁ চার পাঁচ ঘন্টা লেগে যায়। কিন্তু আমরা দেখো, আমরা যারা বিদেশ থাকি, আমাদের ফ্যামিলির সবাই এয়ারপোর্টে আসতে চাই, কিন্তু আমরা বলি যে না, আসার দরকার নেই, কারণ রাস্তা দূরে। ওই জন্য যদি কুমিল্লা হয় তাহলে প্রত্যেকটা মানুষ যেতে পারবে, কারণ কুমিল্লা থেকে প্রত্যেকটা জেলার মানুষে তোমার এক দেড় ঘন্টার ভিতরে তার ফ্যামিলি তার বাড়িতে যেতে পারবে। তো ওই জন্য কুমিল্লা বিভাগ চাই, কারণ কুমিল্লা যদি বিভাগ হয় তাহলে কুমিল্লা কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর হবে, কারণ বিমানবন্দর কিন্তু কুমিল্লা অলরেডি আছে, ছিল। আর যদি কুমিল্লা বিভাগ হয় তাহলে কুমিল্লা কিন্তু কি হবে, আন্তর্জাতিক বিমানবন্দর হবে। অতএব ভাই যাই করতেছো তোমরা টিকটকে কিছু ছাপড়ি আছে, আবার অনেকে হয়তো বলবে যে ভাই টিকটকে ছাপড়ি বলেন, আপনি কি টিকটকে ভিডিও বানান না? হ্যাঁ বানাই ভাই, আমি টিকটকে ভিডিও কারো ভিডিও আমি দেখি না। আমি ভিডিও বানানোর পর আমি ইউটিউবে ভিডিও ডালি, এই যে দেখো আমার ইউটিউবের সাবস্ক্রাইবার প্রায় সত্তর হাজারের মতো। তারপর আমি ফেসবুকে ভিডিও দিই, তারপর আমি হালকা একটু আমি টিকটকে দিয়ে আসি। যদিও আমার টিকটক আইডি দুইটা, এই যে দেখো আমার টিকটক আইডি দুইটা, ঠিক আছে, কিন্তু আমি টিকটকে সময় দিই না, আমি টিকটকে জাস্ট ভিডিও ছেড়ে দিয়ে চলে আসি, ঠিক আছে। কারণ টিকটক হচ্ছে একটা কি লুংরা প্ল্যাটফর্ম। কারণ আমি দেখছি যে টিকটকের মধ্যে মানে অনেক প্রবাসী আছে, লক্ষ লক্ষ প্রবাসী আছে, যাদের বাবা কিনা তাদেরকে সুদের উপর টাকা দিয়ে, কিস্তির উপর টাকা দিয়ে বিদেশে পাঠাইছে। আর ওরা এখন বিদেশে এসে টিকটকের মধ্যে ভিউ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য এরা প্রতিনিয়ত টিকটকে পড়ে থাকে। হ্যাঁ, এরা দেশের চিন্তা করে না, সমাজের চিন্তা করে না, কারো চিন্তা করে না। তো ওই জন্য বলি, যারা নাকি টিকটকে এখন হ্যাঁ তোমার কুমিল্লার বিরুদ্ধে কথা বলছো যে কুমিল্লা বিভাগ চাই না, বিভাগ চাই নোয়াখালী, হ্যাঁ নোয়াখালী বাই বাই, নোয়াখালী বিভাগ চাই, ব্রাহ্মণবাড়িয়ার নাম নিয়ে বলতেছো, বা একটা কথা বলি শুনো, শুধু নোয়াখালী ভাই ভাই না, ব্রাহ্মণবাড়িয়ার শুধু নোয়াখালী ভাই ভাই না, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, প্রত্যেকটা জেলার মানুষ আমরা একে অপরের ভাই ভাই, আমরা সবার আপন, আমরা প্রত্যেকটা জেলা ভাই ভাই, কারণ আমরা বাংলাদেশি মানুষ। হয়তো কোনো না কোনো কারণে আমরা কোনো সময় আমরা এক এক জেলা এক এক জেলার শত্রু হয়ে যাই। যেমন এখন এখন বর্তমানে কুমিল্লার শত্রু হয়ে গেছে নোয়াখালী। কেন শত্রু হয়েছে? কারণ নোয়াখালীর এরা শত্রুর কাজ করছে, কিন্তু নোয়াখালীর এরা করে নাই। নোয়াখালীর সবাই করে নাই শত্রুতার কাজ, নোয়াখালীর হাতে গোনা আর দশটা মানুষ শত্রুতার কাজ করছে। এখন যারা নাকি নোয়াখালী বিভাগ চাচ্ছে, তুমি একবার দেখো এরা কোথায় ছিল আগে, এরা কি করতো আগে, তাদেরকে কিছু টাকা দিছে কেউ কাউয়া কাদারে, কিংবা কেউ কিছু টাকা দিছে নেতাকর্মীরা, তারা এখন ঢাকা শহরে চলে গেছে আন্দোলন করার জন্য। তারা নোয়াখালী বিভাগ চাই, আসলে তারা বিভাগ চাই না। তাদেরকে যখন অন্য পার্টি আবার কিছু টাকা বাড়াই দিবে, তারা দেখবা বলবে যে না নোয়াখালী কি আছে, নোয়াখালী কিছু নাই, কুমিল্লা বিভাগ হোক, কুমিল্লা বিভাগ ভালো হবে। তো ওই জন্য বলি ভাই, শুধু কুমিল্লার জন্য ভালো না, যদি বিভাগ কুমিল্লা হয় শুধু কুমিল্লার জন্য ভালো না, প্রত্যেকটা জেলার জন্য ভালো হবে। তুমি একবার চিন্তা করে দেখো। আর বিশেষ করে শিপন ভাইকে বলবো, ভাই আমি কালকে আমি আমার অনেক আমার ফ্রেন্ড সার্কেল আমাকে বলছে যে শিপন ভাইকে নিয়ে একটা ভিডিও বানাও। তো আসলে আমি তারপর আমি টিকটকে ঢুকে আমি তোমার টিকটক আইডিতে গিয়ে আমি নক করেছি, আমি মেসেজ করে রাখছি, যদি মেসেজটা দেখো, যদি ভিডিওটা দেখো প্লিজ আমার সাথে কথা বলবা। কারণ ভাই যদি তোমার সাথে তোমার ছেলেকে নিয়ে কেউ খারাপ কথা বলে দেখে, তুমি তোমার ছেলেকে খারাপ কথা বলার জন্য তুমি এত কিছু করতে পারতেছো, কারণ তুমি একজন বীর বাবা, প্রত্যেকটা বাবাই কিন্তু বীর হয় ছেলের জন্য। তাহলে ভাই একটা চিন্তা করো, তুমি তোমার বাবা কিন্তু এক সময় দেখা গেছে কি হয়েছে, বিভাগের কোনো কাগজপত্রের জন্য যাইতে হয়েছে কোথায়, চট্টগ্রাম যেতে হয়েছে। তো এখন তুমি ছেলের জন্য এত কিছু করতে পারো, তাহলে তোমার ছেলের ভবিষ্যতে চিন্তা করবে না ভাই? তোমার ছেলের ভবিষ্যতে চিন্তা করো, কারণ তুমি হয়তো এখন তোমার ছেলে আছে, তুমি থাকবে না। হ্যাঁ, যদি কুমিল্লা হয় জিনিসটা কি হবে, তোমার ছেলের জন্য ভালো হবে, তোমার মেয়ের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। কারণ এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে, মানে প্রত্যেকটা জেলার আশেপাশে, ঠিক আছে? তো আমি চাই জেলা কুমিল্লা হবে, জেলা হবে কুমিল্লা। কারণ কুমিল্লা যদি জেলা হয় তাহলে ঢাকা রাজধানী, রাজধানী ঢাকা আমাদের প্রয়োজন হবে না। কারণ আমরা ঢাকা রাজধানী আমরা কেন আসি? ঢাকা বেশিরভাগ সময় আমরা কিন্তু আসি যারা নাকি বিদেশে আসি কিংবা বিদেশ থেকে দেশে যাই, তারাই কিন্তু বেশিরভাগ ঢাকা যাওয়া হয়। যদি সেইটা কুমিল্লা হয়, বিমানবন্দর কুমিল্লা হয়, আন্তর্জাতিক বিমানবন্দর, আর সব কিছু যদি কুমিল্লা হয়, তাহলে আমরা ঢাকা আসতে লাগবে না ভাই। আমরা অনলি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময়ে আমরা কুমিল্লা আসতে পারবো বা ব্রাহ্মণবাড়িয়া থেকে। আর ওই জন্যই বলি বিভাগ কুমিল্লা হবে। তবে হ্যাঁ, সাবধান, কিছু ছাত্রী পোলাপান যারা কিনা টিকটকে এসে বলতেছ নোয়াখালী ব্রাহ্মণবাড়িয়া ভাই ভাই, ব্রাহ্মণবাড়িয়ার নাম বিক্রি করবা না। কারণ আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার ছেলে, আমি কিন্তু রোহিঙ্গা না। অতএব যাই করো চিন্তা ভাবনা করে করো, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি জানি না আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে কিনা। আমার এই ভিডিওটা প্লিজ যারাই দেখবেন, প্লিজ প্লিজ ব্রাহ্মণবাড়িয়া বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, ফেনী বলেন, লক্ষ্মীপুর বলেন, ভাই একবার চিন্তা করে দেখবেন আমার কথাগুলো কতটুকু যৌক্তিক, আমি কথাগুলো সঠিক বলছি কিনা, ঠিক আছে? কারণ যদি কুমিল্লা বিভাগ হয়, কুমিল্লা হবে আন্তর্জাতিক বিমানবন্দর, তাহলে ভালো হবে সবার জন্য, প্রত্যেকটা প্রবাসীর জন্য, প্রত্যেকটা জেলার জন্য। তো ভাই আসলে জানি না আমি কথাটুকু কতটুকু যৌক্তিক বলছি। যদি যৌক্তিক বলি অবশ্যই আপনার একটা মন্তব্য এখানে সুন্দর করে করে যাবেন। আর ভিডিওটা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। কথা একটাই, বিভাগ কুমিল্লাতেই চাই। প্রয়োজনে আমরা রাস্তায় নামবো, রাস্তায় নামবো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ইনশাল্লাহ।